বন্ধুরা সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলায় অনেক চিন্তা হচ্ছিল মা আব্বার যে কী তরকারি বানানো হবে। তো সকাল সকাল মাছ বিক্রেতা চলে এসছে, একটা রুই মাছ নেওয়া হয়েছে আর এই যে বরফের মৌরলা মাছ নেওয়া হচ্ছে। কিছুটা আমাদের নিজেদের জন্য রাখা হবে আর কিছুটা আম্মাজিকে পাঠানো হবে, কারণ আম্মাজি কতদিন ধরেই এই মৌরলা মাছটা খুঁজছিলেন কিন্তু আমাদের ওইদিকে যাচ্ছিল না। তো এখানে যখন এসেছে আমি মাকে বললাম একটুখানি আমাদের জন্য নিয়ে নাও, ওখানে আম্মাজিকে পাঠানো হবে। আর ওই মাছ বিক্রেতাটাকে মাছটা কেটে দিতেও বলা হলো, রুই মাছটা ভালো করে বেছে দিলেন। আর এই সকালবেলার তরকারির জন্য সবজি কাটা হচ্ছে। এখানে আজাদ চলে এসেছে ব্যস্ত করতে, মটরশুঁটি ছাড়াবে। তো ছোটোবেলার কথা মনে পড়ে যায় মটরশুঁটি ছাড়ানোর কথা। আমাদেরকে মটরশুঁটি ছাড়াতে দিলে আমরা অর্ধেক খেয়েই ফেলতাম, কিন্তু আজাদকে মটরশুঁটি ছাড়াতে দিয়ে কিন্তু কোনো লস নেই, কারণ আজাদ এসব কিচ্ছু খায় না, একটাও মুখে দেবে না, ও কিন্তু ছাড়াবে। যাই হোক, একটার পর একটা চেয়েই যাচ্ছে আর একটার পর একটা ওকে দিয়েই যেতে হচ্ছে, কারণ না দিলে আবার কাঁদছে। মানে ওইটাতেও খুব মজা পেয়েছে। আর শাহিরও এসেছিলো, ওর সঙ্গেও একটুখানি খেলা করছিল। শেষে আমি বললাম ব্যাগটা টেনে নিয়ে আয়, ওতে চকলেট আছে দেবো। তো ও টানতে টানতে ব্যাগটা আমার কাছে নিয়ে এলো, তো চকলেট বের করে ওকে একটা দিলাম। তারপরে আবার দেখছে যে আমার ব্যাগে আর চকলেট আছে কি না। যাই হোক, একবার উপরে গিয়েছিলাম, আর ওপরে নাজিরের খেলনাগুলো নিয়ে, মানে এই ক্যারামের গুটিগুলো নিয়ে আজাদকে খেলতে দিয়েছি। আর আমি একটুখানি বসেছিলাম রোদ্দুরে, কাকিদের সঙ্গে একটু গল্প গুজব করলাম, আজাদ একটু খেলা টেলা করলো। তারপরে শাহির খুব ঝোঁক ধরেছে আঙুর খাবে। আর এই হচ্ছে আমাদের আঙুর গাছ, মানে বাপের বাড়িতে এইভাবে আঙুর গাছ হয়েছে। তো কাঁচা আঙুরগুলোই আমাদের শাহির, মানে ছোটো কাকার ছেলে, খেতে খুব ভালোবাসে, আর ওটার জন্য এত ঝোঁক ধরেছে। এবার আমি দেখছি যে কোনোভাবে গ্রিলের মধ্যে দিয়ে নাগাল পাওয়া যায় কি না, এই কাঁচা আঙুরই ওকে পেরে দেবো। তো কাকি বলছে হ্যাঁ, ওকে ওই আঙুরই দিতে হয়, কাঁচা আঙুরগুলোই খেয়ে খেয়ে ও শেষ করে দিয়েছে, মানে আঙুর পাকতে দেওয়ার সময় নেই। তো এত টক ও কী করে খাবে, বলছে ওই টকই ও খেতে পারবে। তো যা হোক করে কোনো রকমে হাত টাত বাড়িয়ে আঙুর পাড়ছি। এই দেখুন ওপর থেকে আমাদের নিচের দিকটা দেখতে পাওয়া যাচ্ছে, সিঁড়িটা দেখা যাচ্ছে। তো এই যে আঙুর পেড়ে আমি ওকে দিলাম, আর দেখুন চোখ দিয়ে পুরো পানি একদম চোখের জল বেরিয়ে এসেছে। তো আঙুর দিতে যাই হোক একটুখানি শান্ত হলো। আর এই টক আঙুরগুলো কিভাবে ও খাবে। যাই হোক, এইখানেও একটা আঙুরের থোকা রয়েছে। মানে অনেকে আঙুর ধরে, কিন্তু হনুমানেও অনেক আঙুর খেয়ে শেষ করে দেয়, মানে থাকেই না। কোনো কোনো একটু থোকা যদি কোনো আড়ালে থেকে যায় তো সেটাই পাওয়া যায়। যাই হোক, ওর মুখে আঙুরটা দেয়া হচ্ছে, এই টক আঙুরটা আর কীভাবে খেয়ে নিচ্ছে দেখুন। আর ওর মুখের রিয়াকশানটা দেখুন, মুখে টক আঙুরটা দিয়ে মুখটার কী অবস্থা হচ্ছে। যাই হোক, একবার বাইরে বেরিয়েছিলাম, একটা চাদর বিক্রেতা এসেছিলো, মা কিছু চাদর দেখছিলেন, আমি বিছানার চাদর নেব বলে দেখছিলাম, তো কিছু গায়ের চাদরও দেখছিলাম, কিন্তু এই চাদরগুলো অতটা ভালো নয়। একটা বিছানার চাদর নিলাম, এই যে পিঙ্ক কালারে। তারপরে মা বললেন চল একবার মুরগিকে খেতে দিয়ে আসি, দেখবি। তো এই যে মুরগিকে খেতে দিতে এসছে, আর ওরা বাইরে বেরোনোর জন্য কী অবস্থা করছে দেখুন। এই যে চিকচিকি বাঁধা আছে, এইগুলো মানে মশারিটা ওখানটাকে ফুটো করে ফেলেছে ওরা মুখে করে। তো মা এই যে শাক কুচিয়ে দিচ্ছেন, মানে শাক বাঁধাকপি যে কোনো সকালবেলায় সবজি মা কেনেন আর কুচিয়ে এইভাবে মুরগিদেরকে খেতে দেন। তো ওরা এত এই শাক খেতে পছন্দ করে, তারা এই ফুটোটার মধ্যে দিয়ে ফোনটা ঢুকিয়ে আপনাদের একবার মুরগিগুলোকে দেখায়। এই দেখুন, সেই যে মুরগিগুলোর একবার ব্লগে আপনাদের দেখিয়েছিলাম, সেই মুরগিগুলোই এতটা বড় হয়ে গেছে। এগুলো মায়ের কাছে রাখা আছে, আমরা আর পুষছি না। তো আজকে দুপুরে এই যে তরকারি হয়ে গেছে, আজকে হচ্ছে পালং শাক দিয়ে ডাল দিয়ে লাউ শাক দিয়ে সাদা ভাত ছিল, শিম বেগুন মটরশুঁটি। আপনারা খেয়াল করেছেন মনে হয় এই শিম বেগুন মটরশুঁটিটা কিন্তু প্রত্যেক দিন হচ্ছে, কারণ এই তরকারিটা আমার অত্যন্ত ফেভারিট। মা ওই জন্য যে কদিন আছি আমি প্রত্যেক দিনই শিম বেগুন বানাচ্ছেন। আর এইটা হচ্ছে এই সকালে যে মৌরলা মাছটা কেনা হলো সেটা ধনেপাতা আলু আর মাছটা দিয়ে চচ্চড়ি। আর বিফ ভুনাও ছিল, আমি কিন্তু বিফ ভুনা আর নিইনি, এই তরকারিগুলোই অনেক ছিল, এগুলো দিয়েই বেশ মজা করে দুপুরের খাবার খাওয়া হলো। তারপরে সন্ধ্যাবেলায় আমি চা খেতে বসেছি। প্রচণ্ড ঠান্ডা তো এই কম্বলের মধ্যেই পা ঢুকিয়ে বসে আছি, আর মা আমাকে এখানেই চা দিয়েছেন, তো আমি চা খাচ্ছি। আর আজাদ দেখুন আমার পাশে এসে কীরকম বদমাইশি করছে, ও মুড়ি খাচ্ছে, তো আমাকে বলছে ফুমা আমার মুড়িটাও দেখাও। তো আমি বললাম তাহলে তুই তোর মুড়িটা দেখা। এই যে এই মুড়িটা ঘি মেখে ওকে দেয়া হয়েছে, ও ঘি মেখে মুড়ি খায়, মুড়ি খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। যাই হোক, প্রত্যেক দিনই চাপড়া রুটি করছেন মা, ওই জন্য আজকে বললেন যে বিফ ভুনা আছে পরোটা করে দিলে বেশ খেতে ভালো লাগবে, ওই জন্য গরম গরম একদম পরোটা মুচমুচে আমাকে দিয়ে দিয়েছেন। পরোটা দিয়ে বিফ ভুনা মানে খেতে অসাধারণ লাগে। তো আমি এখানে পরোটা খাচ্ছি।
এখানে আজাদ বসেছে আব্বার কাছে, মানে আজাদও পরোটা খেতে প্রচণ্ড ভালোবাসে, আব্বার সাথে বিশেষ করে ও খায়। তো পরোটার উপরের অংশটা আগে ছোটোবেলায় মানে খেয়ে নিত, আমাকে দিলেও বা রুটি দিলেও ওই উপরের অংশটাও খেয়ে নিত। এখন কিন্তু ও অনেকটাই খায়। আর রাত্রের বেলায় মা জোয়ান তেল গরম করেছিলেন আব্বার বুকে মালিশ করে দেওয়ার জন্য, কারণ আব্বার প্রচণ্ড শরীরটা খারাপ, কাশি হচ্ছে। তো আব্বার জোয়ান তেল খুব কাজ হয়, মানে বুকে মালিশ করে দিলে আর কাশিটা বন্ধ হয়ে যায়, কমে যায়। তো সেই দেখা দেখে আজাদও নিজের জামা তুলে বসেছে, আমাকেও জোয়ান তেল মালিশ করে দিও। আর এখন বাজছে এই যে 11:15, ওকে জোয়ান তেল মালিশ করে দেওয়া হচ্ছে আর ও তো খুব মজা নিচ্ছে। এবার আমি বললাম যে পিঠটাতেও একটু দিয়ে দিতে, ওই জন্য মা আবার পিঠটাতেও একটু দিয়ে দিচ্ছেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে শুয়ে পড়ি। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন একটি ব্লগে দেখা হবে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।